এক মনোরম গ্রামে হঠাৎ ঢুকে পড়ে একটি বিশাল আকৃতির ঘোড়া, যার লম্বা লেজ, ঝকঝকে পালক আর মৃদু হাসি দেখে সবাই স্তম্ভিত হয়। গ্রামবাসীর একজন দানব নামের লোক তাকে ধরে ফেলে একটি বিশাল খাঁচায় আবদ্ধ করে। ঘোড়াটি দুঃখে ছটফট করে আজীবন খাবার চায়, হতদরিদ্র হয়ে এক কান্না ছেড়ে দেয়। এখানেই প্রবেশ করে গ্রামের অন্য সদস্য সুকৃতি নামে এক অদ্ভুত ছোট বক্রমা, যে দেখতে ছোট হলেও সাহসে বড়। সে এসে খাঁচার তালা ভেঙে ঘোড়াটিকে বের করে আনে এবং বলের পিঠে চড়িয়ে রাতারাতি গ্রাম ছেড়ে বেরিয়ে যায়। তখন দানব হতবাক, লোকজনও বাকরুদ্ধ। কিন্তু ঘোড়াটি যেতে না যেতেই হঠাৎ করে থামিয়ে বলে, আমার এত সুন্দর পালক, অথচ কেউ কমেন্ট করেনি, আর শেয়ারও করতে ভুলে গেল কেউ। সবাই হেসে ওঠে এবং বুঝতে পারে, কথাযুদ্ধ না করে বরং ছোট্ট ভালোবাসার কাজে মনোযোগ দিয়েই চলা উচিত।